হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আপনাদের আমাদের ফুড ব্লগগুলো খুব পছন্দ হয়, এটা আপনাদের রেসপন্স দেখে আমরা বুঝতে পারি। তো আজকেও আবার চলে যাচ্ছি আরেকটি নতুন জায়গায়। ঠিক নতুন জায়গা বলবো না, জায়গাটা পুরনো, কিন্তু আমাদের জন্য, আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য জায়গাটা একদমই নতুন। তো চলুন আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি Taj veg restaurant এ, Taj heights. এটা রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে অবস্থিত রয়েছে।
একদিকে ম্যাক্স আর আরেকদিকে রিলায়েন্স ট্রেন্ডস, আর এর মাঝে যে রাস্তাটা ওটা দিয়ে ঢুকলেই আমরা তাজে প্রবেশ করতে পারবো। অ্যাকচুয়ালি লিফট দিয়ে আমাদের উপরে উঠতে হবে। তো চলুন, এখন বাজে রাত 9টার উপর বাজে, দেখা যাক খোলা আছে কিনা, আমরা গিয়ে দেখি। Welcome to Taj. Third ফ্লোরে যাব আমরা। তো আমরা চলে এলাম থার্ড ফ্লোরে। তো চলুন এখন ভেতরে প্রবেশ করা যাক।
তো আমাদের খাবার চলে এসছে, আর পর্ণা চলে গেছে খাবার নিয়ে আসার জন্য। প্রথমেই দেখা যাচ্ছে চলে এলো আমাদের Taj স্পেশাল থালি, আর আমাদের চাউমিন যেটা অর্ডার দিয়েছি ভেজ চাউমিন, সেটাও আসবে একটু পরে। তো চলুন আপনাদের দেখাই স্পেশাল থালিতে কি কি আছে।
তো স্পেশাল থালিতে দেখতে পাচ্ছি অনেক কিছু আছে। প্রথমে আছে এখানে ভেজ পোলাও, তারপর রয়েছে ডাল মাখানি, তারপর আছে mixed veg, then paneer butter masala, একটা নান, একটা মশালা কুলচা, রায়তা, স্যালাড, পাঁপড় আর আচার।
তো এখন খাবারটা টেস্ট করে দেখার পালা। ওই যে আগের যে তাজের টেস্টটা, এটা এখনও আছে সেমই। খুব ভালো লাগছে খেতে। দেখি পরে আরও যে খাবারগুলো আছে সেগুলো খেয়ে দেখি। তার মধ্যে